কি বাঙালি, কি খবর? চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমাদের শুরু হচ্ছে ভিডিওটা খিচুড়ি দিয়ে। কালকে খিচুড়ি হয়েছিল, তোমরা জানো, সেই খিচুড়ি বেশি হয়েছিল, নিয়ে চলে আসছিলাম। আজকে নাস্তার জন্য সেটা খেলি। ভোজু এসছে, শান্তনু এসছে, এদিকে ম্যাডাম খেতে বসছে। জানি আজকে ভিডিও করবো, আজকে রবিবার, একটু সোনাখালি যেতে হবে, বিকেল সন্ধ্যা হয়ে যাবে আসতে, তখন যদি ভিডিও হয়তো হবে, নাহলে আবার পরের দিন। দুদিন ভিডিও ছিল বলে করিনি, আর আজকে দেখো ভিডিও করার দিনেই যেতে হচ্ছে। সে যাই হোক, আজকের দিনটা কি করি তোমরা পুরো ভিডিওতে দেখতে থাকো। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাবো? বৌদি মাসি ঘর, আমাদের মানে মাসাউরির বাড়িতে যাবো। পূজাও বেরিয়ে পড়েছে, আমার ভাই এসছে এই টাইমে, ভাই সায়ন, ও এসেছিল আমাদের বাড়িতে থাকবে বলে এসেছিল। আজকে আমরা যাচ্ছি দেখে আমাদের সাথে ওকেও নিয়ে চলে যাচ্ছি। টিম মেম্বারে চারজন, যে ভজু, শান্তনু, তেজ, শুভঙ্কর, ওরা এসেছিল এক্ষুনি। আমি বাইরে যাবো বলে ওর জন্য চলে গেছে। ওরা সন্ধ্যাবেলা আসবে বলছে, তখন ভিডিও, আমাদের ফানি ভিডিও যেটা অ্যাকচুয়ালি করা হয়, সেই ফানি ভিডিওর শ্যুটটা সন্ধ্যাবেলা হবে। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। ফাইনালি গিন্নি, ভাই আর আমি আর মাসি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাজারে মিষ্টি দোকান পেলে ওখান থেকে মিষ্টি নেবো, ডাইরেক্ট মাসি বাড়ি যাবো। মাসি বাড়ি এসে বসে আছি আমি, ভাই আর পূজা ভিতরে আছে। পূজা মাসির সাথে গল্প করছে। ভাই আমি এখানে ফ্রি ফায়ার খেলতেছি, ঠিক আছে। আমাদের ওই সাইডটা কিরকম মেঘ উঠেছে দেখো। দেখা যাক আজকে বাড়ি যেতে পারি নাকি, মেঘ তো খুবই উঠেছে ওই সাইডটা। আমরা মাসি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, এখন চাইপাটে আছি, রাধে স্পেয়ার পার্ট দোকানের সামনে। এখানে একটু দরকার ছিল, তাই দরকারটা মিটে গেছে আর কি, হয়ে গেছে। এখন আবার ঘরের দিকে যাব। আর এই পাঁঠা আবার বলছে ঘর যাবে সন্ধ্যাবেলা। ও এখন এসে পৌঁছাচ্ছি। আবার যাবো মাসি বাড়ি, মানে এদের বাড়ি নয়, আমার সানো মাসির বাড়ি যাবো। ওখানে প্রসাদ দিয়ে এসে তারপরে ভিডিও শুট করবো। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি সানো মাসি বাড়ি। আমাদের এই দুই পাঁঠা, দুই ভাই, এটা হচ্ছে বড় ভাই, এই যে গাধা। আমরা চলে যাবো এক্ষুনি। আজকে একটু চাউমিনের ব্যবস্থা করেছি টিমের মেম্বারদের জন্য। ওরা আমাদের বাড়িতে হয়তো পৌঁছে গেছে, আমরা এখান থেকে যেয়ে চাউমিন বানাবো। এরা সবাই বলছে চাউমিনের ফিস্টি করবে। আগের বার চাউমিনের ফিস্টি হয়েছিল, কিন্তু একটু নুন দিয়ে দিলাম আমি একটু, ওর জন্য অতটাও খাস লাগেনি। এখন হচ্ছে চাউমিন ওখানে সিদ্ধ করে জল ঝরতে দিয়ে আছে, আর এদিকে আমি রান্না করতেছি। আমাদের ম্যাডাম সেদিকে কাটাকুটি করছে, সেদিকে শান্তনু আছে, আর এদিকে ভোজু, এখানে শুভঙ্কর। যেই ছেলেটা আগের বেলা দেরি করে এসেছিল, সেই ছেলেটাই আজকে আবার দেরি করে আসবে, কারণ টিউশন গেছে ওরা। এদের রাত্রে টিউশন নেই বলে ওরা বললো চাউমিনের ফিস্টি হয়ে যাক, তাই চাউমিনের ফিস্টি লাগিয়ে দিলাম। সবাই খেতে বসে গেছে, আমার এইটা বাকি সবাই নিয়ে নিয়েছে। আর এরকম ভাবে যেন এদের দিকে নিয়ে আনন্দ করে থাকতে পারি, এইটুকু সাপোর্ট করো তোমরা। আজকে একটা ভিডিও শুট আছে রাত্রেবেলা, সেই ভিডিওটা শুট করে এরা বাড়ি চলে যাবে। আর আজকের মতন এতটাই, দেখা যাচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।